আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় যে ভয়াবহ ফিতনাগুলোর কথা আমাদেরকে বলে গিয়েছেন, তার মধ্যে অন্যতম একটা ফেতনা হচ্ছে দাজ্জালের ফেতনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে বিস্তারিতভাবে আমাদেরকে বলে গিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজির সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় যখন দাজ্জালের আবির্ভাব হবে, দাজ্জাল তখন পুরা পৃথিবী চষে বেড়াবে, কিন্তু সে মক্কা মদিনাতে প্রবেশ করতে পারবে না। কারণ ওই ভূমি পবিত্র ভূমি, ওই ভূমি আমার নবীর ভূমি, ওই ভূমিতে নবীর পদাচারণা হয়েছে। যেইখানে আমার নবী পদাচারণা করেছেন সেখানে দাজ্জালের মতো নাপাকির কোনো স্থান হতে পারে না। সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শেষ জামানায় দাজ্জাল যখন পুরো পৃথিবী চষে বেড়াবে, সে চেষ্টা করবে মক্কা মদিনাতে প্রবেশ করার জন্য, কিন্তু সে মক্কা মদিনায় যে দিক থেকে প্রবেশ করতে চাইবে, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাকে প্রতিহত করবে। এমনকি সে বারবার চেষ্টা করবে আর ফেরেশতারা তাকে বারবার প্রতিহত করবে। এক সময় মক্কা মদিনার পুরো ভূমি প্রকম্পিত হতে থাকবে। এইভাবে তিনবার পুরো ভূমি প্রকম্পিত হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে পুরা মক্কা মদিনা থেকে যত কাফের ছিল আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ওই ভূমি থেকে ছিটকে ফেলে দিবেন এবং মুমিনদের জন্য ওই ভূমিকে উপযুক্ত করে দিবেন। সুতরাং আমরা জানতে পেরেছি যে দাজ্জাল সারা পৃথিবী চষে বেড়ালেও কখনো সেই মক্কা মদিনাতে প্রবেশ করতে পারবে না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু ওই দেশ, এই জন্য ওই দেশে নাপাকির কোনো স্থান থাকতে পারে না। কিন্তু বড় আফসোসের বিষয়, দাজ্জাল সৌদি আরবে না যেতে পারলো, কিন্তু দাজ্জালি ফিতনাগুলোকে আমরা বর্তমান সময়ে সৌদি আরবে অহরহ আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিভাবে সৌদি সরকার এই পবিত্র ভূমিকে নাপাকি দ্বারা সে নাপাক করে ফেলছে, গানের কনসার্ট করছে। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন এটার যথোপযুক্ত শাস্তি আল্লাহ তাকে দান করেন এবং এই পবিত্র ভূমিকে যেন আল্লাহ রব্বুল আলামিন এই ভূমির পবিত্রতা রক্ষা করেন।